কলেজ স্ট্রিট কলকাতার প্রাণকেন্দ্রে অবস্থিত এক অসাধারণ বইপাড়া, যেখানে হাজার হাজার পাঠ্যপুস্তক, সাহিত্য, গবেষণাগ্রন্থের পাশাপাশি উকি দেয় এক অদ্ভুত প্রবণতা, গাইড বইয়ের রাজত্ব। শিক্ষার বাতিঘর হয়েও এই অঞ্চল যেন ক্রমশ গাইড বইয়ের অনৈতিক ব্যবসার আবর্তে জড়িয়ে পড়ছে। শিক্ষা আমাদের জাতীয় অগ্রগতির মূল ভিত্তি, আর সেই শিক্ষার সহায়ক হিসেবে পাঠ্যপুস্তক ও গাইড বই যুগ যুগ ধরে নির্ভরতার প্রতীক। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে গাইড বইয়ের বাজারে এক অশুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে, যার মূলে রয়েছে কিছু অসৎ ধনী প্রকাশকের অনুপ্রবেশ। তারা গাইড বইকে জ্ঞান বিস্তারের মাধ্যম নয়, বরং মুনাফার উৎস হিসেবে দেখছে। ফলশ্রুতিতে ছাত্রছাত্রী ও অভিভাবকরা শুধু আর্থিকভাবেই নয়, মানসিকভাবেও চাপে পড়ছেন। আজকের দিনে গাইড বই মানেই চকচকে প্রচ্ছদ, মোটা কাগজ, বাহ্যিক চাকচিক্য, কিন্তু ভেতরের বিষয়বস্তুর মান নিয়ে প্রশ্ন থেকেই যায়। অনেক ক্ষেত্রে দেখা যায়, এইসব দামি বইয়ের পৃষ্ঠার পর পৃষ্ঠা পুরনো, সস্তা বই থেকে কপি করে সাজানো, যার মধ্যে নেই মৌলিক ব্যাখ্যা বা পরীক্ষামুখী বিশ্লেষণ। অথচ এগুলোকে অপরিহার্য বলে বাজারজাত করা হয়। অভিভাবকরা সন্তানের ভবিষ্যতের কথা ভেবে অনেক সময় না বুঝেই এই বইগুলো কিনতে বাধ্য হন। এতে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবারের ওপর বাড়তি আর্থিক চাপ পড়ে, যেখানে শিক্ষা হওয়া উচিত সমতার মাধ্যম, সেখানে তা হয়ে দাঁড়ায় আর্থিক বিভাজনের কারণ। এ ধরনের অসৎ ব্যবসায়িক প্রবণতা বই বাজারের স্বাভাবিক ভারসাম্যকেও ভেঙে দিচ্ছে। ঐতিহ্যবাহী ছোট ও মাঝারি প্রকাশকরা, যারা দীর্ঘদিন ধরে মানসম্মত ও সুলভ মূল্যের গাইড বই তৈরি করে আসছিলেন, তারা এই প্রতিযোগিতায় টিকে থাকতে পারছেন না। ধনী প্রকাশকরা বিজ্ঞাপনের জোর দেখিয়ে বিলাসবহুল ছাপা ও বিতরণের মাধ্যমে বাজার দখল করে নিচ্ছে। এর ফলে বইয়ের বৈচিত্র্য কমছে, শিক্ষার্থীদের সামনে সীমিত বিকল্প রয়ে যাচ্ছে। দুই হাজার উনিশ সালের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বইমেলা ও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানেও এই বৈষম্য স্পষ্টভাবে দেখা যাচ্ছে, যেখানে ধনী প্রকাশকদের স্টল, প্রচারণা ও বিক্রি চোখে পড়ার মতো, অথচ ছোট প্রকাশকরা কোণঠাসা হয়ে পড়ছেন। এই প্রবণতা আরেকটি বিপজ্জনক দিক হল শিক্ষার্থীদের সৃজনশীল চিন্তাভাবনা ও আত্মনির্ভরতার জায়গা সংকুচিত হয়ে আসা। গবেষণা বলছে, গাইড বইয়ের প্রতি এই অতিরিক্ত নির্ভরশীলতা পরীক্ষাভিত্তিক মুখস্থবিদ্যা বাড়িয়ে দিচ্ছে, অথচ মৌলিক বোধ ও বিশ্লেষণী ক্ষমতা কমিয়ে দিচ্ছে। শিক্ষকরা যতই শ্রেণীকক্ষে চর্চা ও আলোচনা বাড়ানোর চেষ্টা করুন না কেন, ছাত্ররা সহজ ও দ্রুত ফলাফলের আশায় কেবল গাইড বইয়ের দিকেই ঝুঁকছে। দীর্ঘমেয়াদে এই প্রবণতা শিক্ষার মান ক্ষুণ্ণ করছে এবং প্রকৃত জ্ঞানের প্রতি অনাস্থা তৈরি করছে। এই সংকট মোকাবিলায় শিক্ষা বোর্ড, সরকার এবং নিয়ন্ত্রণকারী সংস্থার দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বাস্তবতা হল, মান নিয়ন্ত্রণ ও মূল্য পরিবীক্ষণের ক্ষেত্রে এখনও যথাযথ পদক্ষেপের অভাব রয়েছে। কোথাও কোথাও আবার প্রকাশক ও কিছু স্কুল কর্তৃপক্ষের মধ্যে গোপন সমঝোতার অভিযোগও উঠেছে, যার ফলে নির্দিষ্ট গাইড বই প্রস্তাবিত হিসেবে চাপিয়ে দেওয়া হচ্ছে। এতে করে অভিভাবক ও ছাত্রছাত্রীরা এক ধরনের বাধ্যবাধকতার ফাঁদে পড়ছেন। এই অনৈতিক চক্র ভাঙতে হলে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। সমাধানের পথ খুঁজতে গেলে সর্বাগ্রে দরকার গাইড বইয়ের মান ও মূল্যের ওপর সরকারি নিয়ন্ত্রণ এবং সুস্পষ্ট নীতিমালা। শিক্ষক ও স্কুল কর্তৃপক্ষের উচিত শিক্ষার্থীদের পাঠ্যপুস্তক ও সরাসরি শিক্ষকের দিকনির্দেশনার ওপর নির্ভরশীল করে তোলা। অভিভাবকদেরও সচেতন হতে হবে, প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় বই কিনে নিজেদের আর্থিক চাপ বাড়াবেন না। এছাড়া ডিজিটাল শিক্ষা, অনলাইন টিউটোরিয়াল ও এআই ভিত্তিক শিক্ষাসামগ্রী আজকের দিনে অত্যন্ত কার্যকর ও সাশ্রয়ী বিকল্প হিসেবে সামনে আসছে। এগুলো ছাত্রদের আরও স্বাধীন, সৃজনশীল ও আধুনিক শিক্ষার সুযোগ দিচ্ছে। সবশেষে, গাইড বইয়ের বাজারে অসৎ ধনী প্রকাশকদের একচ্ছত্র আধিপত্য শুধু অর্থনৈতিক নয়, সামাজিক ও নৈতিক সংকটও তৈরি করছে। এই প্রবণতা বন্ধে সরকারের কঠোর নজরদারি, শিক্ষকের দায়িত্বশীলতা, অভিভাবকের সচেতনতা এবং প্রযুক্তি নির্ভর শিক্ষার প্রসার সব মিলিয়ে একটি সমন্বিত উদ্যোগ প্রয়োজন। শিক্ষা কখনোই বিলাসিতা নয়, এটি সকলের মৌলিক অধিকার, আর এই অধিকারকে রক্ষা করা আমাদের সকলের কর্তব্য। বিজ্ঞাপনের স্বার্থে মিডিয়াগুলো এত বড় অনৈতিক কাণ্ডের বিরুদ্ধে একটা কথাও উচ্চারণ করে না। তবে প্রযুক্তিগত বিপ্লবের এই সময়ে শিক্ষার ধরন বদলে যাচ্ছে। ইন্টারনেট, স্মার্টফোন, অনলাইন কন্টেন্ট ছাত্রদের শেখার সুযোগ প্রসারিত করছে। এরই মাঝে কৃত্রিম বুদ্ধিমত্তা, বিশেষত চ্যাটজিপিটি এর মতো প্ল্যাটফর্ম, শিক্ষাকে নতুন মাত্রা দিচ্ছে। চ্যাটজিপিটি শুধু গাইড বইয়ের মতো প্রশ্ন উত্তর দেয় না, বরং শিক্ষার্থীর ব্যক্তিগত চাহিদা অনুযায়ী ব্যাখ্যা, উদাহরণ, অনুশীলন, বিশ্লেষণ এবং আলোচনা তৈরি করতে পারে। এটি শিক্ষার জন্য এক ইন্টারঅ্যাক্টিভ সহায়ক, যেখানে ছাত্র প্রশ্ন করতে পারে, দ্বিধা দূর করতে পারে এবং নতুন বিষয় জানার আগ্রহ জাগাতে পারে। গাইড বইয়ের সীমাবদ্ধতা হল, একবার ছাপা হলে সেটি স্থির, পরিবর্তনহীন। অল্প প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর, মুখস্থ করার মতো ভাষা, এইসব উপাদান ছাত্রদের বোঝার ক্ষমতা বাড়ায় না, বরং কমিয়ে দেয়। চ্যাটজিপিটি এর ক্ষেত্রে ছাত্র তার নিজের বোঝার গভীরতা অনুযায়ী প্রশ্ন করতে পারে। একই বিষয়ের ভিন্নভাবে ব্যাখ্যা, উদাহরণ, চিত্র, টেবিল সবই পেতে পারে। চ্যাটজিপিটি ছাত্রের ক্লাস, ভাষা এবং আগ্রহ অনুযায়ী কন্টেন্ট তৈরি করতে পারে। ফলে শিক্ষার ব্যক্তিগতকরণ সম্ভব হয়, যা গাইড বইয়ের সীমার বাইরে।
ছাত্ররা যখন গাইড বইয়ের উপর নির্ভরশীল হয়, তখন তাদের চিন্তার স্বাধীনতা কমে যায়। তারা কেবল নম্বর পাওয়ার জন্য, মুখস্থ করার জন্য পড়ে। এর ফলে মৌলিক চিন্তা, বিশ্লেষণী শক্তি, সৃজনশীলতা এসব হারিয়ে যায়। চ্যাটজিপিটি এই চর্চার বিপরীতে দাঁড়িয়ে ছাত্রকে প্রশ্ন করতে, ভাবতে, যুক্তি খুঁজে পেতে অনুপ্রাণিত করে। এতে ছাত্র কেবল পরীক্ষার জন্য নয়, বাস্তব জীবনের জন্য, জ্ঞানের পূর্ণ বিকাশের জন্য প্রস্তুত হয়। প্রকাশনা শিল্পের দিক থেকেও চ্যাটজিপিটি একটি বিপ্লব। গাইড বই প্রকাশনা যেখানে এক ধরনের নিশ্চিত ব্যবসার মডেল, সেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা ছাত্রদের মৌলিক বই, গবেষণা, সাহিত্য পাঠে আগ্রহী করে তুলতে পারে। চ্যাটজিপিটি পাঠ্যবইয়ের জটিল অধ্যায়কে সহজ ভাষায় ব্যাখ্যা করতে পারে, গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরতে পারে এবং পাঠ্যবইয়ের গূঢ় বিষয়গুলো সহজবোধ্য করে তুলতে পারে। ফলে ছাত্ররা চারপাশের জগৎ, ইতিহাস, বিজ্ঞান, সাহিত্য সবকিছু গভীরভাবে বুঝতে পারে। শিক্ষক এবং অভিভাবকদের ভূমিকা এখানে খুব গুরুত্বপূর্ণ। তারা যদি ছাত্রদের কেবল গাইড বই পড়তে উৎসাহ দেন, তবে শিক্ষার মান কখনো বাড়বে না। শিক্ষকরা চ্যাটজিপিটি এর মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে প্রতিটি ছাত্রের মেধা ও আগ্রহ অনুযায়ী পড়ানোর পদ্ধতি পরিবর্তন করতে পারেন। অভিভাবকরা সন্তানের চিন্তাশক্তি বাড়ানোর দিকে মনোযোগ দিতে পারেন, কেবল নম্বর নয়, শেখার আনন্দের দিকে নজর দিতে পারেন। শিক্ষার ভবিষ্যৎ প্রযুক্তির হাতে, এটা আজ প্রমাণিত। চ্যাটজিপিটি ছাত্রদের জন্য কেবল মুখস্থবিদ্যা নয়, বরং বোঝার মাধ্যমে শেখার পথ খুলে দেয়। গাইড বই যেখানে অস্থায়ী ভরসা, চ্যাটজিপিটি সেখানে স্থায়ী, গভীর জ্ঞানের সঙ্গী। ছাত্র তার নিজের ভাষায়, নিজের স্তরে, নিজের প্রশ্নে উত্তর পেতে পারে। চ্যাটজিপিটি শুধু সিলেবাস নয়, বাস্তব উদাহরণ, সাম্প্রতিক তথ্য এবং জীবনঘনিষ্ঠ আলোচনা দিতে পারে। এতে শিক্ষার পরিধি বাড়ে, চিন্তার গভীরতা গড়ে ওঠে। শিক্ষা প্রতিষ্ঠান, সরকার এবং বোর্ড কর্তৃপক্ষের উচিত পাঠ্যবইকে আরও সহজবোধ্য, আকর্ষণীয় এবং ব্যবহারিক করে তোলা। গাইড বইয়ের উপর নির্ভরতা কমাতে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সবাইকে সচেতন হতে হবে। চ্যাটজিপিটি এর মতো প্রযুক্তিগত সহায়ক ব্যবহার করে ছাত্রদের শেখার অভিজ্ঞতা আরও সমৃদ্ধ করা সম্ভব। এতে গাইড বইয়ের অনৈতিক ব্যবসার চক্র ভাঙা যাবে। একটি অর্ধশিক্ষিত প্রজন্ম নয়, চিন্তাশীল, বিশ্লেষণী, সৃজনশীল নাগরিক তৈরি করা, এটাই শিক্ষার মূল লক্ষ্য। গাইড বই যেখানে শিক্ষার শর্টকাট, চ্যাটজিপিটি সেখানে শিক্ষার পূর্ণাঙ্গ পথ।
কলেজ স্ট্রিটের ঐতিহ্যকে রক্ষা করতে হলে আমাদের ফিরতে হবে পাঠ্যবই, মৌলিক গ্রন্থ এবং গভীর চিন্তার জগতে। প্রযুক্তির সহায়তায় শিক্ষা হতে পারে আরও প্রাণবন্ত, আরও অন্তর্দৃষ্টিপূর্ণ। অবশেষে মনে রাখতে হবে, শিক্ষা শুধু পাশ করার নাম নয়, শিক্ষা হল জীবনকে বুঝে নেওয়ার চেষ্টা। চ্যাটজিপিটি এর মতো এআই প্ল্যাটফর্মের সাহায্যে শিক্ষার্থীরা তাদের প্রশ্ন, কৌতূহল এবং আগ্রহের সঠিক উত্তর পেতে পারে। এতে শিক্ষার মান বাড়ে, চিন্তার জগৎ প্রসারিত হয়। গাইড বইয়ের অনৈতিক ব্যবসার পরিবর্তে এআই ভিত্তিক শিক্ষার নতুন যুগ শুরু হোক, এটাই হবে কলেজ স্ট্রিটের ঐতিহ্যের প্রতি আমাদের সত্যিকারের শ্রদ্ধা।